এতদিন আমলারা প্রকাশ্যে হুমকি দেওয়ার সুযোগ পায়নি কেন জানেন? কারণ বিপ্লবের তিন স্টেকহোল্ডার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বিএনপি আর জামায়াত এক ছিল। এখন যখনই এই তিন গ্রুপ আলাদা হওয়া শুরু করেছে, একে অন্যের সাথে ঝগড়া শুরু করেছে, তখনই আমলারা তাদের বিষদাঁত দেখিয়ে ফেলেছে, ভবিষ্যতে আরও দেখাবে। অথচ এই আমলারা ৫ আগস্ট পর্যন্ত বিএনপি, ছাত্র বা জামায়াতকে আলাদা করেনি, সবাইকে মেরেছে, হাসিনার পক্ষে থাকার ঘোষণা দিয়েছে, যে কোনো মূল্যে আওয়ামী লীগকে ক্ষমতায় রাখার ওয়াদা করেছে। এখানে বৈষম্য বিরোধীদের ভালো রকম দায় রয়েছে, কারণ সরকারে তাদের প্রতিনিধি আছে। আজ হাসনাত আর সারজিস ছাত্র উপদেষ্টাদের বিপ্লবী হয়ে উঠতে বলেছেন। তাহলে এতদিন কি করা হচ্ছিল? ১০০ সচিবকেও গ্রেফতার করে জেলে নেওয়া গেল না কেন? যদি চাপের জন্য আমলাদের কিছু করতে না পারেন, তাহলে এটা প্রকাশ্যে বলেন, আমরা হাসিনার বিরুদ্ধে আপনাদের ডাকে আপনাদের পেছনে দাঁড়িয়েছি, তো আমরা আবার দাঁড়াবো আপনাদের পেছনে। আমাদের ওপর এই বিশ্বাসটা কি আপনাদের নেই? আপনারা স্পষ্ট করে কিছু বলছেন না, আবার প্রশাসন লীগ মুক্ত হচ্ছে না, এ দায় আপনাদের ওপরেই তো পড়ে। বিএনপিকেও বুঝতে হবে যে ছাত্ররা তাদের প্রতিপক্ষ, তবে শত্রু নয়। আমি যতদূর জানি ৫ আগস্ট বিএনপিকে সরকারে আসার অনুরোধ করা হয়েছিল, বিএনপি রাজি হয়নি। কিন্তু তারেক রহমান এই সরকারকে যতটা ওন করেন, আপনাদেরও ততটাই করা উচিত। অবশ্য আপনারা সমালোচনা করবেন, নির্বাচন চাইবেন, কিন্তু আওয়ামী লীগ প্রতিহতের সময় ছাত্রদের পাশে থাকেন। এই বিপ্লবে দলীয়ভাবে সবচেয়ে বড় ত্যাগ বিএনপিরই। এই বিপ্লব রক্ষাতেও বিএনপিকেই প্রধান ভূমিকা পালন করতে হবে, কারণ দেশের রাষ্ট্র ক্ষমতায় আপনারাই যাবেন। এই ইন্টারিম যত ভালোভাবে কাজ করতে পারবে, আপনাদের কাজটা ততটাই সহজ হবে। জামায়াতের ব্যাপারেও একই রকম কথা। রাগ অভিমান যাই থাকুক, রাজনীতি করেন, সমালোচনা করেন, কিন্তু এই আমলা লীগের বিষ দাঁতটা ভেঙে ফেলুন। এই আমলারাই ৯৬-তে আওয়ামী লীগকে এনেছে। ২০০৮-এর ইলেকশন ইঞ্জিনিয়ারিং আর ২০১৮ এবং ২৩-এর দুটি ভুয়া ইলেকশন করে আওয়ামী লীগকে ক্ষমতায় এরাই রেখেছিল। এখন এরা আবারও হম্বিতম্বি শুরু করেছে, কারণ আওয়ামী লীগ এদের যে পরিমাণ দুধ আর কলা দিয়েছে, আপনারা ওইটা দিতে পারবেন না। এরা কোনোদিন আপনাদের পক্ষে থাকবে না এবং এরা হাসিনাকে ফিরিয়ে আনার চেষ্টাই করে যাবে বারবার। অন্তত এই ভয়ঙ্কর আমলাতন্ত্রের সাপটাকে এবার সবাই মিলে মারেন। অন্তত এই জায়গাতে তিন পক্ষ এখন, কারণ এখন আপনারা যতই নিজেদের মধ্যে পার্থক্য করেন, আওয়ামী লীগ আর হাসিনা ফেরত আসলে তখন সে কাউকেই আলাদা করবে না, বরং তিন পক্ষকেই একসাথে শেষ করবে। হাসিনার আমলা লীগ আপনাদের বিরুদ্ধে যদি এই পরিমাণ ঐক্যবদ্ধ হতে পারে, ওদের বিরুদ্ধে আপনারা কেন ঐক্যবদ্ধ হতে পারবেন না?